গাইজ বর্তমানে যেসব পুরান প্লেয়াররা গেম খেলে না ভাই এদের কাছে আমাদের ফ্রি স্টাইল ওয়ান হেডশট এগুলো কোনো স্কিলই মনে মনে হয় হয় না এদের এদের কাছে এখনো একটা করে মাইরা দিতে চলে ওইটাই ওদের স্কিল কেন ভাই আমরা যে এত প্র্যাকটিস করে এরকম গেম বানাইছি এগুলো কি তোমাদের না মাইরা ওয়ান বি ফোর মাইরা খুব একবার স্কিল হয়ে গেছে আরে ভাই শোনো তোমরা যে ওয়ান বিফোর মাইরা মারো না ওগুলো আমরা হেডশটও মারতে পারি তোমাদের মতো ভাই গ্র্যান্ড মাস্টার পুষা সিএস র্যাঙ্কে পুষ ওগুলো আমরাও দিছি আমরা ওয়ান ফোর ক্লাস দিছি এখন গেমও আপডেট হয়েছে খেলাও আপডেট হয়েছে তো তোমরাও একটু আপডেট হও আসলে গাইজ বাংলাদেশের প্লেয়ারদের খেলার এই অবস্থা কারণ হচ্ছে বাংলাদেশের ইউটিউবারদের এরা হলো খেলা শিখে টিভি রিমন ইস কাবো টুয়েল গেমার এদের মতো ইউটিউবারদের দেখা আমরা তো আর ভাই তাদের মতো স্ক্রিপ্টেড কন্টেন্ট দেখে খেলা শিখি নাই আমরা খেলা শিখছি বিল্লু গেমিং রাইস্টার এদের মতো প্লেয়ার থিকা এজন্য ভাই তোমাদের আর আমাদের মধ্যে এতটাই তফাত আমি তো কাউরে জোর করে বলি না যে ফ্রি স্টাইলই খেলবে আমি তো বলি ফ্রি স্টাইল বেস্ট তো তোমাদের আমারে দেখলে তো জলে কেন সিএস র্যাঙ্কের জয়স্টিক টাই না টাইমে হেডরোটের বারা নিজেরে নিজে হ্যাকার মনে করে ফ্রি স্টাইল খেলা এত সহজ না কেউ গেম ডাউনলোড দিয়ে ফ্রি স্টাইল খেলা শিখা যায় না আমি ভাই র্যাঙ্ক খেলা তখন থেকে বাদ দিয়ে দিছি তখন থেকে র্যাঙ্কে রিভাইভ পয়েন্ট দিয়েছে সিএস র্যাঙ্ক খেলাও তখন থেকে বাদ দিয়ে দিছি তখন কেন মাস্টার ইন্টারনেট বুঝ দিতে অতিরিক্ত হ্যাকার পড়তো আর পুরান প্লেয়াররা মনে করে আমরা মনে হয় জীবনে এগুলো চোখেই দেখি নেই শুনো ভাই তোমাদের সব লেভেল পার করেই আমরা এই লেভেলে আসছি হতে পারে তোমরা আমাদের আগের প্লেয়ার বাট তোমরা খেলা শিখছো আমাদের পরে আর অনেকে তো এখনো খেলাই শিখতে পারো নাই আমি কখনোই বলি নাই যে আমি সবচেয়ে ভালো খেলি বা আমারে কেউ হারাইতে পারবে না কারণ আমি জানি বহুত প্লেয়ার আছে যারা আমার চেয়ে অনেক ভালো খেলে আর যারা এইসব কথা বলো ভাই তুমি করে বলতেছি এসব আবল তাবল কথা বাদ দিয়ে নিজের স্কিলটা একটু আপডেট করো তাইলে ভাই ভালো খেলছেন এটা না শুন না ভাই হ্যাকারের মতো খেলছেন এটা শুনতে পারবা